বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, সব দল দেখে আসে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাহাবি আসমাঈন। আজকের এই কর্মী সম্মেলনের মহতারাম সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর জেলা শাখার মহতারাম জেলা আমির, উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই, উপস্থিত সাবেক চেয়ারম্যান সাহেব, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার আত্মীয় স্বজন, আমার এলাকাবাসী, আমার স্বজনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের কাছে কোনো অপরিচিত লোক নই। আমি বাইরের কোনো এলাকা থেকে এসে আপনাদের সামনে বক্তৃতা করছি না। আমি আপনাদেরই একজন, আপনাদেরই স্বজন। 1984 সাল থেকে আমি আপনাদের চিকিৎসা সেবার সাথে জড়িত। 40 বছর পার হয়েছে, আমি আপনাদের সাথে আছি। আমার কাছে যখন কেউ গেছেন, ঢাকায় গেছেন কি আমি যখন বাড়িতে এসেছি আপনারা গেছেন, আমি তখন এটা বিবেচনা করি নাই আপনি আওয়ামী লীগ না বিএনপি, আপনি বকাউল না হাওলাদার, আপনি সরকার না মালত, এই বিবেচনা বোধ থেকে আমি আপনাদের সাথে কোনো আচরণ করিনি। ঢাকায় আমার চেম্বারে আপনারা অনেকে গেছেন। আজকেও এখানে যখন নামছিলাম আসরের নামাজের সময় এক ভাই বলছিলেন, আমি আপনার ওই কাকরাইল হাসপাতালের, ইসলামী ব্যাংক কাকরাইল হাসপাতালের রোগী, আল্লাহ চায় এত ভালো হয়েছে, আপনি অপারেশনের ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের কাছে আমি ভোট চাইতে এসেছি, কথা ঠিক, কিন্তু আমার কাছে যে যখন কেউ বলেছে আমি অমুক, আমি তমুক, আমার দাদার সাথে আপনার ফুফুর বিয়ে হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, আমি বলছি আপনি কোন বংশের, কোন এলাকার, এটা তো আমার জানার বিষয় না। আপনার রোগটা বলেন, আমি রোগের চিকিৎসা দিব, যে রোগের জন্য পরামর্শ দিব। আমি তো বাড়ি ঘর আর সম্পর্ক দেখে চিকিৎসা দিব না ইনশাআল্লাহ। জামাত ইসলামী তার নিজস্ব পরিকল্পনার অধীনে একটি দুর্নীতিমুক্ত এবং একটি যোগ্য সমাজ গঠনের জন্য, একটি সাম্যের সমাজ গঠনের জন্য আপনাদের এই আসন থেকে আমাকে মনোনয়ন দিয়েছে। আপনারা জেনে খুশি হবেন, জামাতের মনোনয়ন পাওয়ার জন্য কোথাও টিকিট কাটতে হয় না, জামাতের মনোনয়ন পাওয়ার জন্য কোথাও তদবির করতে হয় না, জামাতের মনোনয়নের জন্য কোনো লবিং, কোনো গ্রুপিং করতে হয় না, বরং এগুলো করাই জামাতের নমিনেশন পাওয়ার অযোগ্যতা বলে বিবেচিত হয়।
জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে যখন সিদ্ধান্ত দেওয়া হয় এবং আমার পরিবার যখন আমাকে সায় দেয়, তখন আমি আপনাদের সামনে ধীরে ধীরে আমার কর্মসূচির কথা বলতে শুরু করি। রামাদানের সময় আমি এখানে এসেছিলাম, আপনাদের সামনে ইফতার মাহফিলে আমার কথা বলে গেছি। আজকে এসেছি আমাদের কর্মী সম্মেলনে। আমি আপনাদেরকে বলবো, প্রিয় আত্মীয় স্বজন, এলাকাবাসী, আমার স্বজনেরা, দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য আমি আপনাদের সামনে দাঁড়াইনি ইনশাআল্লাহ। কারণ আমাদের পেটও ভরা, আমাদের হৃদয়ও ভরা, আমাদের অতীত সাক্ষী, আমার ব্যক্তি জীবন সাক্ষী, আমার পেটও ভরা, আমার হৃদয়ও ভরা ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ভালোবাসি, আমি এই দেশটাকে ভালোবাসি। আমি গত সপ্তাহে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া সফর করে এসেছি। আপনারা অনেকে ফেসবুকে দেখেছেন, মালয়েশিয়া আমি 3টা প্রোগ্রাম করেছি। ইন্দোনেশিয়া আমি একটা আন্তর্জাতিক সম্মেলনে দুদিন ব্যাপী কর্মসূচিতে ব্যস্ত ছিলাম। মালয়েশিয়া আমি যে কথা বলেছি সেটা হলো, আপনারা যারা প্রবাসে কাজ করছেন, এত কষ্ট করে আপনারা ঘাম ঝরিয়ে টাকা পাঠাচ্ছেন পরিবারের সমৃদ্ধির জন্য, নিজের জীবন একটু ভালো থাকার জন্য, সেখানে যদি আপনার এলাকায় একটা ঘর তুলতে যেয়ে চাঁদাবাজদেরকে চাঁদা দিতে হয়, এর চেয়ে দুঃখের আর কি আছে? আপনার এলাকায় আপনি জমি কিনবেন, কয়দিন পর দেখবেন প্রভাবশালী মহল এসে বলছে তোমার কাগজ ঠিক নাই। আপনারা কোনো বিষয়ে একটা সুন্দর শৃঙ্খলা, একটা সুন্দর বিচার চাইবেন, মাতবর সর্দাররা বলবে কমিশন দাও, চাঁদা দাও, খরচ দাও, তারপর যাব। বাংলাদেশের সমস্যা হলো দুর্নীতি। সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য আপনাদেরকে সরকার নানা বরাদ্দ পাঠায়। 20% খেয়ে ফেলে অফিস, ইয়ার অফিস, 40% খেয়ে ফেলে এদেশের চাটার দল, এই নানা প্রভাবশালী রাজনৈতিক নেতা এবং কর্মীরা। যতটুকু চেয়ারম্যান মেম্বারের কাছে আসে, তার মাত্র 5 থেকে 10 ভাগ সাধারণ যাদের পাওয়ার কথা সেই জনগণের কাছে পৌঁছায়। এটা কি চলতে দেওয়া যায়? এটা কি চলতে দেওয়া উচিত? আমরা এটা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আগেও বলেছি, আমার পেট ভরা, হৃদয় ভরা, আপনাদের ভালোবাসার টানে অন্যায় এবং দুর্নীতিকে নির্মূল করার জন্য আমরা রাজনীতিতে এসেছি। আলহামদুলিল্লাহ। এদেশের বড় সমস্যা হলো বিচারহীনতা।
মানুষ মজলুম হয়, জুলুমের শিকার হয়, প্রতিকার পাওয়ার জন্য কোর্টগুলোতে উকিল সাহেবদের কাছে আর জজ সাহেবদের কাছে মাসের পর মাস ধর্ণা দিতে হয়। মানুষের কষ্টের কোনো শেষ থাকে না। বিচারের বাণী নিভৃতে কাঁদে অসহায় মানুষ, মজলুম মানুষ, কোন রকম বিচার তারা পায় না। আমরা ইনশাআল্লাহ বিচারহীনতা থেকে মানুষকে বাঁচাবো। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, মজলুমের পাশেই আমি থাকবো ইনশাআল্লাহ। কোনোভাবেই জালেমকে আমি সহযোগিতা করব না। আজকে যারা দুর্দণ্ড প্রতাপ দেখাচ্ছেন, ভালো করে শুনে রাখুন, এদেশের মানুষ, এদেশের সবচাইতে অগ্রসর যে জনতা, সেই ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, নারী পুরুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে এদেশের যোগ্য মানুষের হাতে তাদের ডাকসুর নেতৃত্ব তুলে দিয়েছে। ভালো করে শুনুন, নেপালের মন্ত্রীরা পালায় কুল পাচ্ছে না, উলঙ্গ করে পিটানো হচ্ছে। বাংলাদেশে কপাল ভালো, এই পরিস্থিতি সবার ক্ষেত্রে ঘটে নাই। এরপরও যদি শিক্ষা না নেন, আগামীতে উলঙ্গ করে পিটানো হবে। চোখ রাঙাবেন না, ভয় দেখাবেন না। আমরা মৃত্যু সাগর, রক্তের সাগর পাড়ি দিয়ে এখানে এসেছি। আপনারা আমাদের ইতিহাস খুঁজে দেখুন। ছাত্র অবস্থা মামলা খেয়েছি, থানায় গিয়েছি, ডাক্তার হয়ে মামলা খেয়েছি, ডিবি অফিসের মেহমানদারি কবুল করে এসেছি। আমাদেরকে ভয় দেখাবেন না। রক্তচক্ষু দেখাতে চান, ক্ষমতার দম্ভ দেখাতে চান, স্পষ্ট করে বলছি, এগুলো আমরা চলতে দিব না। আমাদেরকে ভালো করে বুঝে নিন। উপজেলা নির্বাচনও আমরা আমাদের সক্ষমতার প্রমাণ দিয়েছি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদেরকে এড়িয়ে কিছু করতে পারবেন না ইনশাআল্লাহ। এদেশের মানুষ সুন্দর শান্তির সমাজ চায়, এদেশের মানুষ সম্পদের সুষম বন্টন চায়, এদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে, আমি কোনো মুসলমানের জন্য বলছি না, কোনো হিন্দুর জন্য বলছি না, পাহাড়ির জন্য বলছি না, সমতলের জন্য বলছি না, সমস্ত মানুষের জন্য আমার কথা। এদেশের মানুষ শান্তি চায়, আমরা শান্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। নিশ্চিত থাকুন। আমার নিজের এলাকায় চরভাগা থেকে আমি ঘোষণা দিচ্ছি, নিশ্চিত থাকুন, কোনোভাবেই অশান্তি আমরা বরদাস্ত করবো না। সম্মানিত আত্মীয় স্বজন, এলাকাবাসী, প্রিয় ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ সম্পদে আমরা মনে করি পিছিয়ে। আমাদের চাইতে 10 বছর পরে যারা স্বাধীন হয়েছে মালয়েশিয়া, আজকে সেখানে এই দেশের ঘরে ঘরে সন্তান যায় কাজ করার জন্য।
যে ওদেশে মিলিয়নিয়ার হয়ে আছে, বিশাল বিশাল অট্টালিকার মালিক। আমি গত 3 দিনের আমার অভিজ্ঞতা, কেউ বলে 3 বার, কেউ বলে 4 বার তারা জেল খেটেছে। এটা জাতির জন্য লজ্জাস্কর। যে হাতগুলো বিদেশে অন্যদের দেশ করতে পারে, এদেশে 36 কোটি হাত কি এদেশটাকে গড়তে পারে না? প্রয়োজন সুষ্ঠু ব্যবস্থাপনা, প্রয়োজন সৎ নেতৃত্ব, প্রয়োজন দুর্নীতিবাজ একটি প্রশাসন, প্রয়োজন জবাবদিহিতা। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতা গ্রহণ করতে পারে, ক্ষমতা পায়, ইনশাআল্লাহ আল্লাহকে ভয় করে আমরা এগুলোর ব্যবস্থা এদেশে করবো ইনশাআল্লাহ। আপনারা যদি শরীয়তপুর 2 আসনে আমাদেরকে নির্বাচিত করেন, আমার প্রথম দায়িত্ব হবে নড়িয়ার ব্রিজ ঠিক করা। আমার দায়িত্ব হবে স্কুল কলেজের ব্যবস্থা করা। আমি নিজে সরকারি কর্মকর্তা ছিলাম, এখনো সরকারের সাথে কাজ করি। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থায় আপনাদের এই সন্তানের অবদান মোটেও কম নাই ইনশাআল্লাহ। আমি এদেশের চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন ঘটাতে সক্ষম ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য যে ধরনের সড়ক ব্যবস্থাপনায় আমাদের মানুষের স্বাভাবিক জীবনযাপন সুন্দর হবে, আমি সেগুলোর ব্যবস্থা করব। নদী ভাঙন রোধে বালুঘরদের রুখতে হবে। কারা বালুঘর আপনারা চিনেন না? তাদেরকে ভোট দিয়ে আবারও ক্ষমতায় আনতে চান? এত বড় বোকামি করা ঠিক হবে? বালুঘরদের রুখে দিতে হবে। নদী শাসনের সুষ্ঠু ব্যবস্থা করে আমরা এগুলোর বৈজ্ঞানিক পদ্ধতি বুঝি, এগুলোর ব্যবস্থাপনা বুঝি, মিনিস্ট্রি বুঝি, সচিবালয় কিভাবে কাজ করতে আমরা জানি। আমরা কোনো অর্ধশিক্ষিত পরিবার থেকে উঠে আসি। আমরা এগুলো সুন্দর সুষম ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা সকলে আপনার দেশের স্বার্থে, আপনার এলাকার স্বার্থে আপনারা আমার পক্ষে রায় দেবেন ইনশাআল্লাহ। আমি কি আপনাদের কাছে আশা করতে পারি? আল্লাহ পাক আপনাদের কবুল করুন। আপনারা দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ দেহে সুস্থ মনে আমার ওয়াদা সঠিকভাবে পালন করতে পারি এবং আপনাদের জন্য আমার আজীবন কাজ করে যেতে পারি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।